আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, নতুন যে মোবাইল ফোন নিয়ে আসার জন্য প্রবাসীরা প্রবাস থেকে যে মোবাইল ফোন নিয়ে আসতে পারবে, নতুন যে নিয়মটা আবার চালু করেছে, মানে আগের নিয়মটা বাতিল করে নতুন আবার তারা যে নিয়মটা চালু করেছে সেই নিয়মটা মোটামুটি ভালোই হয়েছে। তবে অনেক প্রবাসী ভাইরা বলেছিলেন যে আরও মানে মোবাইল ফোন যাতে আরও বেশি নিয়ে আসা যায়, কিন্তু এখনও যে নিয়মটা করেছে সেটাও কিন্তু চলে। কিন্তু গত কয়েকদিন আগে যে নিয়মটা ছিল সেটা কিন্তু একেবারে অন্যরকম ছিল। কেমন, যে আমি যখন এসেছিলাম তখন বলা হয়েছিল যে আপনি প্রবাস থেকে যখন আসবেন, মানে তখন যে আপনি দুইটা পুরাতন মোবাইল শুধু আনতে পারবেন, নতুন কোনো মোবাইল নিয়ে আসতে পারবেন না, মানে যে নিয়মটা ছিল। তো এখন তারা আবার সেই নিয়মটা পরিবর্তন করে বলে দিয়েছে, আপনি যখন প্রবাস থেকে আসবেন তখন দুইটা ব্যবহৃত মোবাইল আপনি নিয়ে আসতে পারবেন, পাশাপাশি একটি নতুন মোবাইল নিয়ে আসতে পারবেন, যেটা আগেও ছিল। কিন্তু এটা হঠাৎ করে বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু অনেকেই বিপাকে পড়ে যায়। কারণ একজন প্রবাসী যখন প্রবাস থেকে আসে, দুইটা মোবাইল তো ব্যবহৃত তার নিজেরই থাকে। আমি না শুধু, প্রত্যেকেই, বর্তমানে প্রত্যেকেরই দুইটা মোবাইল ব্যবহৃত, নিজের দুইটা মোবাইল তার তাকেই পুরাতন। তো একটা মোবাইল যদি সে নতুন নিয়ে আসতে নাই পারে, তাহলে কি লাভটা হলো বলেন? অনেকেই তো আছে, আত্মীয় স্বজন আছে, প্রিয়জন আছে, অনেকের জন্য মোবাইল নিয়ে আসতে হয়। তো এই নিয়মটা তারা আবার চালু করেছে। এখন থেকে আপনারা দুইটা ব্যবহৃত মোবাইল ফোন এবং একটা পুরাতন মোবাইল ফোন, একটা নতুন মোবাইল ফোন আপনারা নিয়ে আসতে পারবেন। এটা গত কয়েকদিন আগে এটা আবার নতুন করে তারা এই নিয়মটা চালু করেছে। তো অনেকে বলেছিলেন যে পাঁচটা হলে ভালো হতো, আরও বেশি হলে ভালো হতো। তবে আসলে এত বেশি দিলেও সমস্যা, কারণ এটা আবার অন্য সিস্টেম, মানে অনেকে এটা ব্যবসার কাজে ব্যবহৃত করে ফেলবে। তবে যেহেতু তিনটা করেছে, এটাও খারাপ না, একটা নতুন মোবাইল নিয়ে আসা যাবে, দুইটা পুরাতন আনা যাবে, এটাও কিন্তু খারাপ না, এটাও কিন্তু ভালো। তো এই যে এখন যে নিয়মটা, এই নিয়মটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্টস করে জানিয়ে দেন। আর ভালো লাগবে, ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ।